হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দাঁড়িয়ে আছি সেই আম বাগানে। আর এই আম বাগানে দাঁড়ানোর কারণটা হচ্ছে আমরা বিকেলের দিকে এই গ্রামে আসি এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাই, তাদেরকে বোঝাই যে সামনে তার কি বিপদটা আসছে বা আসতে চলছে। আসলে ভিউয়ার্স, আপনারা অনেক আগে গ্রাম্য জীবন নিয়ে কিছু প্রচলিত কথা আছে, যারা আপনার শহরে থাকেন বা অনেক বয়স বেশি বৃদ্ধ মানুষ তারা হয়তো জানেন যে মহামারী একটা গ্রামের উপর দিয়ে মহামারী গেলে কি হয়। আগেরকার দিনের মহামারী ছিল হচ্ছে কলেরা, বসন্ত, এগুলো হলে মানুষ মারা যেত, কোনো চিকিৎসা ছিল না, এটা ছিল তাদের মহামারী।
হুম হুম
তো ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে প্রত্যেকটা বাড়িতে যে পঞ্চাশ ষাট ঘর আছে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি যে আপনাদের সামনে এরকমই একটা মহামারী বিপদ আসতে চলছে। তো যাই হোক ভিউয়ার্স, আমরা সবাই আমাদের যে টিম এবং গ্রামের মানুষজনদেরকে নিয়ে আমরা মাত্র কিছু টাকা, সামথিং মোটামুটি বিশ হাজার টাকার মতো কালেক্ট করছি। আজকে প্রায় সারাদিনই চলে গেছে আমাদের, মানে আসছি দুপুরের দিকে, আর সকালের দিক থেকে বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, তো সকালে আসতে পারি নাই। বিকেলের দিক দিয়ে আসার পরে
কি শব্দ হলো ভাই?
আসলে ভিউয়ার্স, আমরা তো সেই বাগানেই দাঁড়িয়ে আছি। তো সমস্যা হচ্ছে ভিউয়ার্স, কি বলবো, এই গ্রামবাসীর জন্য আপনারা পাশে দাঁড়ান তাদের। তারা মাত্র বিশ হাজার টাকা জোগাড় করতে পারছে। এদিক থেকে যদি আমরা, আমাদের আর্থিক অবস্থা তো তেমন ভালো না, তারপরেও আমরা এক হাজার টাকা করে আমরা যে কয়জন আছি সবার কাছ থেকে ধরছি, তাহলে হইলো কত? আমরা মাত্র পাঁচ ছয় জন আছি, মাত্র ছয় হাজার।
ছয়জন আছে, ছাব্বিশ
যাই হোক, ছাব্বিশ হাজার তিরিশ হাজার টাকার আপনাদের হিসাব দিয়েছিলাম যে তিরিশ হাজার টাকার মতো কালেক্ট হবে, কিন্তু ভিউয়ার্স এত বড় একটা অ্যামাউন্ট মাত্র এই টাকায় মানে এই সমস্যাটা সমাধান করতে পারতেছি না ভিউয়ার্স।
সম্ভব।
তো আপনারা, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা হচ্ছে এই গ্রামবাসীর পাশে দাঁড়ান। ভিউয়ার্স, আপনাদের যদি অবশিষ্ট অবশিষ্টটা দিয়ে আপনারা গ্রামবাসীর পক্ষে দাঁড়ান। আপনাদের কাছে এই এতটুকুই বলা। এই বাগানের যে মানে মূল যে রহস্য আপনারা এটা বুঝতে পারতেছেন না। আপনারা বলতেছেন যে অনেকেই যে এই এখানে কি জিন আছে আকাশ ভাই, যার জন্য এত সমস্যা। জিন আছে একটা কারেন্ট জিন, সে অভিশপ্ত, সে ছিল একটা কবিরাজ বা তান্ত্রিকের কারেন্ট জিন। এর পিছেও, ওই জিনের পিছেও একটা মহা জিন জাতি আছে যেটা কাজ করতেছে।
সেটা এখন সামনে আনতে পারতেছি না, কারণ তার অশুভ যে শক্তিটা, শক্তির এতটাই প্রকোপ যে আমাকে পর্যন্ত বসে বা আয়ত্তে নিতে চেষ্টা করছে। আমি আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি এবং যদি এর থেকেও বেশি চেষ্টা করতে হয় তাহলে আমি করবো ভিউয়ার্স। এমনিতে তো আমার রক্ত লাগবেই,
আর আকাশ ভাই, দাদা হুজুর যে একটা রাস্তা দেখাই দিছিল, ওটা তো আমরা আর ই করতে পারলাম না।
তো সে রাস্তা দিয়ে কাজ করতে পারতাম, কিন্তু আসলে ভিউয়ার্স আমাকে বলছিল যে অনেক বাধা আসবে এবং অনেক সমস্যা হবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সে মানে ওই যে একটা কথা আছে না যে লাঠি দিয়ে সাপ মারতে যাব, লাঠির যদি জোর না থাকে সাপ মারার কি সাহস হবে?
না না না, সম্ভব না।
লাঠি লাগবে শক্ত, সেই লাঠি কিন্তু আমি ছিলাম ভিউয়ার্স, সেই আমাকে কিন্তু তাদের আয়ত্তে নিয়ে চলে যেতে লাগছিল।
ছাড় দেয়নি।
তাহলে আমি লাঠি আমাকে যদি আয়ত্তে নিয়ে যায় পরবর্তীতে কি অবস্থা হইতে যাচ্ছিল বুঝতে পারছেন? যে একটা ভাঙা ভাঙা লাঠি দিয়ে সাপ মারার মতো, যে মারতে গেলে ভেঙে যাবে আর সবল বসাই দিবি।
হুম, বিপদ আরো বেশি বাড়বে।
ভিউয়ার্স আমি সারাদিনই খুব সাতটা খুব কষ্টে গেছে মাথার যন্ত্রণায়, এবং সকাল থেকে বৃষ্টি হচ্ছিল অনেক প্রচন্ড পরিমাণ, মানে খুবই খারাপ অবস্থা। তারপর আমরা বৃষ্টির পরে বের হয়েছি গ্রামবাসীর পক্ষ থেকে, এই সন্ধ্যার সন্ধ্যা পর্যন্ত আমরা কালেকশন করছি। এখন এই বাগানে আপনাদের সামনে এসে ভিডিও ধারণ করলাম। আসলে ভিউয়ার্স প্রত্যেকটা পরিবার আছে, প্রত্যেকজনের বুঝি আমি, তারপরেও যদি সব মিলায় আপনাদের অবশিষ্ট যদি কিছু থাকে, যদি অবশিষ্ট কিছু থাকে এই গ্রামবাসীর পক্ষে দাঁড়ায়।
তো আর্থিক অবস্থা বড় ভালো না ভাই।
শুধু এতটুকুই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিউয়ার্স আর একটা কথা, সেটা হচ্ছে কাল এবং পরের দিন, এই দুই দিনের মধ্যে নয়তো সমস্যা আরো বৃদ্ধি পাবে, যেটা মহামারী আমি আঘাত ধারণ করতেছি। আপনারা যদি বিশ্বাস না করেন, বুধবারটা পার হবে, এই গ্রামে একটি করে মানুষ মারা যাওয়া শুরু হবে, না কলেরা, না আমাশা, না কোনো কিছু, হঠাৎ হঠাৎ করে একটা করে মানুষ মারা যাবে এবং প্রত্যেকটা মানুষের বুকে একটা করে ছাপ পড়ে থাকবে, হয় বুকে না হয় গলায়।
গ্রামের মানুষ খুব আতঙ্ক আছে ভাই, খুব খুব আতঙ্কে আছে ভাই গ্রামে।
মারাত্মক অবস্থা রে ভাই।
সারাদিন খুব প্রচন্ডভাবে বোঝাইছি এবং তাদের কাছ থেকে আসলে না থাকলে কোথা থেকে দিবে?
হুম, আর্থিক অবস্থা ভালো না ভাই।
ভাই ওই দুই
প্রত্যেকটা মানুষ কিন্তু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে। তারপর সামনে আবার একটা ঈদ,
কোরবানি।
ভাই আকাশ ভাই, আকাশ ভাই, ওই যে দুটা মহিলা আমাদের মরায় প্রায় মানে ধরবে যে ভাই আপনারা কিছু করেন, আমরা তো খুব বিপদের মধ্যে আছি।
একটা খরচের একটা দিন আসতেছে। তো ওই লোকটা তো আসলে স্বামী নাই, স্বামী নাই, দুইটা মাত্র ছেলে, তাও বাচ্চা, এবং যুবক বয়সে মারা গেছে।
কান্না করে ফেলেছে
তো খুবই খারাপ অবস্থা। যাই হোক, আসলে গ্রামের এই পরিবেশগুলো দেখাতে পারতে হইলো, কিন্তু আসলে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টির জন্য মানে অবস্থা খারাপ, অবস্থা খারাপ।
বৃষ্টি। আর ওই যে আপনারা মহিলাদের ভিডিও ধারণ করা বেশিরভাগ।
তো এর জন্য মহিলাদের ভিডিও ধারণ করার জন্য আমরা ভিডিও ধারণ করি নাই। তো আপনারা দোয়া করবেন এই গ্রামবাসীর জন্য এবং আপনারা পাশে দাঁড়াবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া, আর কিছুই বলার নেই। তো ভিউয়ার্স আজকে কোনো ভিডিও নিয়ে আসতে পারলাম না, আর কোনো আসবো না, কারণ আসলে ভিডিও কি নিয়ে আসবো।
ভিডিও করা তো মন মানসিকতা থাকা লাগে।
বিপদ ভাই।
কিছু করতে পারতেছি না ভাই, আসলে সবকিছু থাকার পরও কিছু করতে পারতেছি না।
আমরা একটা বিশাল চিন্তার মধ্যে পড়ে গেছি।
সর্বোচ্চ শক্তি চেষ্টা করছি দাদা হুজুর। এবং একটা জিনিস বুঝেন যে আমার যেগুলো ভালোবাসার মারাত্মক মারাত্মক জিনিস সেগুলাই কিন্তু আসলে এইভাবে তাদের আয়ত্তে আছে। শুধু দাদা হুজুরকে আয়ত্ত করতে পারেনি, তার অনেক বয়স এবং অনেক শক্তিশালী, যার কারণে করতে পারেনি। শুধু সে আমাদের রাস্তা দেখাই দিচ্ছে, তারও কিছু করার নেই।
সে যদি এখানে কিছু করতে আসে তাকেও বিঘটন করে ফেলবে।
তো ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখাই যে একটু সামনে আসো, এই যে এই যে ভিউয়ার্স, আমরা জুতা পরে আর যেতে যাচ্ছি না। এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় আমার সমস্যা হচ্ছিল। এবারে জানো,
ওদিকে যাও না।
এই মনে ভাই ওইদিকে যান না,
যান না, যান না, ওইদিক যান না ভাই।
মরার কি ইয়া হয়েছে নাকি সজীব ভাই?
ভাই।
তো এই জায়গায় হচ্ছে সেই কারেন্ট জিনটার কবর। আসলে সেই কারেন্ট জিনটা কিন্তু এমনিতেও ছিল হচ্ছে তান্ত্রিকের বা কোনো কবিরাজের, বড় লেভেলের কবিরাজ। সে ভালো ছিল নিতান্তই, কিন্তু কি থেকে কি হয়ে গেল এগুলোর বিস্তারিত বুঝতে পারবো আমরা পরে। তো এখানেই কবর ছিল এবং সবকিছু সমাধি এই জায়গায়, যত সমস্যা এই জায়গায়। এবং মাঝে মধ্যে যে বিভৎস গন্ধ পাচ্ছে, ওই যেখানে আম গাছের ওখানে যারা পাহারা দেয় তারা গন্ধে মানে থাকতেই পারতেছে না।
হুম।
আমরাও এসে পাইছি, আমরা তো ঢুকছি মাগরিবের পর পর এই জায়গায়, তারপরে তো গ্রামের মধ্যে ছিলাম।
হ্যাঁ ভাই, খুব গন্ধ ভাই ভাই ভাই, ভালো লাগছে না।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গ্রামবাসীর জন্য অবশ্যই দোয়া করবেন এবং গ্রামবাসীর পাশে দাঁড়াবেন আপনাদের অবশিষ্ট। আসসালামু আলাইকুম।